যে ব্যক্তি আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ নাই, কোনো ধরনের কথা বলে না, কোনো ধরনের সম্পর্ক রাখে না, ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার জন্য সে পাগল হয়ে যাবে 100% ইনশাআল্লাহ, যদি আপনি আমি যেভাবে বলি সেভাবে করতে পারেন। তো দূরের ব্যক্তিকে কাছে ফিরিয়ে আনার এরকম খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদেরকে ইনশাআল্লাহ আজকে শিখে দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধুমাত্র এই আমলটি দেখবেন, দেখে শিখে করার চেষ্টা করবেন, করলেই ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। শুধুমাত্র এই আয়াতটি তিনবার পাঠ করবেন, দূর থেকে আপনি আমলটি করতে পারবেন। তো যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। সম্মানিত দুনিয়া ভাই ও বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। সম্মানিত দর্শক, তো আপনারা কখন এই আমলটি করবেন? যে কোনো সময় করতে পারেন। অনেকে হয় না যে আপনার স্বামী আপনার সাথে কোনো ধরনের কথা বলে না, আপনার সাথে রাগ করে আছে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ করে না, কোনো ধরনের কথা বলে না, আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে। তো ওই স্বামীকেও আপনি আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন, তাকে আপনার জন্য পাগল করতে পারবেন, আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন এই আয়াতটির মাধ্যমে। আপনি আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ নাই, বা আপনার প্রিয় মানুষ আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ নাই, কোনো ধরনের সম্পর্ক নাই, আপনি চাচ্ছেন যে ওই ব্যক্তি যাতে আপনার কাছে আবার ফিরে আসে, তো আপনি আমলটি শুরু করেন, ইনশাআল্লাহ কাজ হবে। যদি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তাওয়াক্কুল রেখে আপনি আমলটি করতে পারেন। তো এই আমলটি করার জন্য কি করতে হবে? প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। যারা এই দুরূদ শরীফ পারেন না, হ্যাঁ, তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেও আপনারা অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন, মানে বড়টা না পারলে ছোটটা পাঠ করবেন, অবশ্যই পাঠ করে নেবেন।
যদি পাঠ করে নেন তাহলে আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য হবে এই আমলটি। তারপরে কি করতে হবে, এই আয়াতটি পাঠ করতে হবে। যে আয়াতটির কথা আমি প্রথমে বলছিলাম সেই আয়াতটি আপনাদেরকে পাঠ করতে হবে। আয়াতটি হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। কয়বার পাঠ করবেন? 7বার পাঠ করতে পারেন, 3বার পাঠ করতে পারেন, আপনার যতবার মন চাই পাঠ করবেন। পাঠ করা অবস্থায় আপনি ওই ব্যক্তির উদ্দেশ্য করে ওই ব্যক্তিকে, যে ব্যক্তিকে আপনি কাছে ফিরে আনতে চাচ্ছেন ওই ব্যক্তিকে উদ্দেশ্য করেই আমলটি করবেন। তাহলে কি হবে, ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার প্রতি সে আকৃষ্ট হবে, আপনার জন্য সে পাগল হয়ে যাবে, ছটফট করবে, কখন আপনার সাথে কথা বলবে, কখন আপনার সাথে যোগাযোগ করবে এবং কখন আপনার সাথে দেখা করবে। এই জন্য তার শরীর কি করবে, ছটফট করবে। যদি আপনারা আমলটি করতে পারেন তাহলে খুবই কার্যকরী একটি আমল দিয়েছি, আপনারা সকলেই করার চেষ্টা করবেন। যারা করবেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।